আপনি খুব নরম মনের মানুষ। অল্প আঘাতেই ভীষণ কষ্ট পান। সবার সঙ্গে হাসিখুশিভাবে মিশতে পছন্দ করেন। কেউ আপনার সাথে একটু মিষ্টি কথা বললে আপনার মন গলে যায়। আপনি অল্পতেই সবাইকে আপন ভাবতে শুরু করেন। কিন্তু দিন শেষে দেখা যায় কেউ আপনাকে আপন ভাবে না, বরং আপনার এই সরলতাকে তারা সস্তা ভাবে। আপনাকে দুঃখ দেয়, কষ্ট দেয়, আপনাকে ছেড়ে যায়। কিন্তু আপনার হৃদয় নরম, তাই তাদেরকে ক্ষমা করে দেন সহজেই। কারো কথার আঘাতে আপনার হৃদয় জর্জরিত হয়ে গেছে। কারো ব্যবহারে আপনার চোখ দিয়ে অশ্রু বের হয়েছে, কিন্তু আপনি তা মুখে প্রকাশ করতে পারেননি। নামাজে দাঁড়ালে তাদের দেওয়া আঘাতের কথা আপনার স্মরণ হয়ে অশ্রু টলমলে হয়েছে। আকাশের দিকে তাকিয়ে আপনি দীর্ঘ নিঃশ্বাস ফেলেছেন। যাদের জন্য আপনার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, হৃদয়ে চরমভাবে ব্যথিত হয়েছে, তাদের মন থেকে ক্ষমা করে দিন। তাদের জন্য দোয়া করুন, হে আল্লাহ, আমি তাদের মন থেকে ক্ষমা করে দিয়েছি, আপনিও তাদের ক্ষমা করে দিন। ক্ষমা করাটা অসম্ভব হলেও সম্ভব করুন। এই যে তাদের দেওয়া এত কষ্টের আঘাতেও আপনি মুচকি হেসে তাদের ক্ষমা করে দিয়েছেন এবং আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করেছেন, এগুলো সব আল্লাহ দেখছেন। তিনি আপনার ক্ষমা করে দেওয়াটাও দেখছেন। এই যে অসম্ভব ক্ষমা করাটাও যে আপনি সম্ভব করেছেন, এর বিনিময়ে হয়তো আল্লাহ আপনার অসম্ভব গুনাহের ক্ষমাটাও সম্ভব করে দিবেন। আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য হলেও মানুষকে ক্ষমা করুন। সবাইকে মন থেকে ক্ষমা করে দিন, দেখবেন শান্তি অনুভব করবেন। এসবে আপনার কষ্ট লাগতে পারে, কিন্তু আপনার জন্য সুসংবাদ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নরম হৃদয়, ভদ্র ও মিশুক লোকদের জন্য জাহান্নাম হারাম। মুসনাদে আহমদ, তিন হাজার নয়শো আটত্রিশ। আলহামদুলিল্লাহ।